আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন শপ থেকে। আজকে একটা লুটপাট একটা অফারে ভিডিও নিয়ে। আজকে যেগুলো থাকবে সব গোল প্যাটেলে কিছু গারারা থাকবে, চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন থাকবে। অবশ্যই ফুল ভিডিও ধৈর্য ধরে দেখবে, সুন্দর কালেকশনও দেখতে পাবেন। তো কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি। ফার্স্টে একটা রানি ম্যাজেন্ডা কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন এগুলো গোল স্টাইলের গারারা থাকবে, খুব সুন্দর। এ দেখেন নিচে এরকম একটু রাউন্ড শেপের মতো থাকবে, শর্ট গ্রাউন্ডের মতো, উপরে কাজ করা থাকবে, প্লাস নিচে অনেক চমৎকার করে কাজ করা কট সুতা দিয়ে।
পিছনে কাজ আছে,
এই যে পিছনটা দেখেন কত চমৎকার করে পুরো পিছনটা গর্জিয়াস করে কাজ করা আছে। এর সাথে কি আছে? গারারা না?
জি,
এই যে ভিউয়ার্স, গারারাটা এত চমৎকার একটা গারারা, প্লাস কন্ট্রাস্ট করা আছে গারারা দেখেন কত সুন্দর করে। এই কালেকশনটা নিতে হলে কিন্তু ভিউয়ার্স অবশ্যই চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা মার্কেটে তুবা ফ্যাশনে। আসলে কালেকশন পেয়ে যাবেন। দেখেন গারারার লুকটা দেখেন, ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে ভিউয়ার্স। সাথে পাবেন একটা দোপাট্টা, দোপাট্টা তো থাকবে সেম কাপড়ের দোপাট্টা, বড়, খুব সুন্দর একটা বড় দোপাট্টা। সাইজ কি আছে এটার? এটা সাইজ হবে ফ্রি সাইজ। যাদের নিতে হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদেরকে দ্রুত অর্ডার করবেন। এগুলো শেষ হয়ে গেলে আর পাবেন না, এগুলো এক দুই পিস করা আছে, এই জন্য এগুলো ডিসকাউন্ট দিয়ে দেন। হাতার লুকটা দেখেন কত চমৎকার একটা ড্রেস। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হলে পাঁচ হাজার টাকা ড্রেসটা পেয়ে যাবেন পিএস তুবা ফ্যাশনে আসলে। এখন ভিউয়ার্স আরেকটা কালেকশনে চলে যাচ্ছে। দেখেন এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটার সাইজটা আছে ভিউয়ার্স ফর্টি সাইজ। যাদের ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে আপনার ফিটিংস করেও নিতে পারবেন ড্রেসটা। এটা হলো টু লেয়ার কাটিং। দেখেন এই যে একটু কাটিংটা দেখেন কত সুন্দর করে একটু কাটিং করা আছে। এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। পিছনে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে পিছনটার মধ্যে।
হাতাটা কাজ করা আছে,
এই যে পিছনে দেখেন কত সুন্দর কাজ করা, মানে এগুলো আপনার একটু সেমি লং গ্রাউন্ড স্টাইলে গোল হবে, বাট নিচে গারারা থাকবে। নতুন ফ্যাশন এগুলো ট্রেন্ডিং স্টাইলে চলতেছে এগুলো। হাতারা কাজ করা আছে, সাথে দোপাট্টারা কাজ করা হবে, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা হবে। এই যে নিচে দেখেন গারারা কত সুন্দর, পুরো গারারা প্যান্টে কাজ করা, ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কাজ করা আছে। এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনলি ফর পঁয়ত্রিশশো টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক তুবা ফ্যাশন শপ থেকে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটাও একটু গোল প্যাটেলের ভিতরে হাতা দেওয়া আছে, সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা আছে, কাটছিবি কাজ করা আছে খুব সুন্দর করে।
পিছনে আছে,
পিছনে কিন্তু সেম থাকবে, পিছনে অনেক সুন্দর করে পুরো পিছনে গর্জিয়াস করে কাজ করা আছে পিছনের মধ্যে। এটার সাথে গারারা প্যান্টটা দেখাচ্ছি। এই যে দোপাট্টা পাবেন সেম কাপড়ের একটা দোপাট্টা, আর গারারা থাকবে অনেক সুন্দর। এটা নিচেও খুব সুন্দর করে কুচি করা আছে, প্লাস কাজ করা আছে। বিয়ে শাদী পার্টি অনুষ্ঠান যে কোনো জায়গায় এগুলো আসলে পরে যেতে পারবেন, এক চট করে নিয়ে পরতে পারবেন রেডিমেড। এটার প্রাইস কত পড়বে ভিউয়ার্স? এই ড্রেসটা মাত্র চার হাজার দুইশো টাকা হলে সম্পূর্ণ এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে, এক পিসে আছে।
আচ্ছা,
আরেকটা ড্রেস দেখেন, খুব চমৎকার একটা ড্রেস, ম্যাজেন্ডার উপরে দেখাচ্ছি, সামনে পিছনে কাজ করা ড্রেসটা দেখেন লুকটা, পুরোটা ড্রেসটার মধ্যে হাতের কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা উপরে খুব সুন্দর করে কাটছবি কাজ করা, এবং পিছনে পুরোটা পিছনে দেখেন কত সুন্দর করে পুরো পিছনটা কাজ করা আছে, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস হাতের কাজ করা আছে, হাতারা কাজ করা আছে।
হাতাটা সুন্দর কাজ,
গারারা পোষণটা দেখেন, গারারাটা অনেক সুন্দর, উন্নত কাজ করা আছে।
এই যে গারারা প্যান্টটা দেখেন, এটাও খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইসও কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। মাল্টি সিকোয়েন্সের উপর একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা ড্রেস। মাল্টি সিকোয়েন্সের উপরে গলাটা অনেক সুন্দর কাজ করা, ভিতরে হাতা দেওয়া আছে, পুরো উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। শর্ট গ্রাউন্ডের স্টাইলের ড্রেসটা হবে, খুব সুন্দর একটা ড্রেস। পিছনে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে পিছনটার মধ্যে। সাথে পাবেন খুব চমৎকার একটা গারারা, এই যে খুব সুন্দর একটা চমৎকার গারারা পাবেন। প্রাইস কত পড়বে? মাত্র চার হাজার একশো টাকা ভিউয়ার্স। চার হাজার একশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন থেকে। আরেকটা ডিজাইন চলে যাচ্ছে, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা চমৎকার একটা পেঁয়াজ কালার উপরে দেখেন ড্রেসটা সম্পূর্ণ আড়াই সুতার উপরে কাজ করা আছে, প্লাস খুব সুন্দর করে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে।
সামনে পিছনে সেম কাজ,
পিছনটা দেখেন কত সুন্দর, পুরো পিছনে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা। সাথে গারারাতে কাজ করা পাবেন, ওন্নাতে কাজ করা পাবেন। এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশশো হলে এই ড্রেসটা এখন নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স টু লেয়ার কাটিং একটা ডিজাইন দেখাচ্ছে গারারা, দেখেন এই যে একটা পার্ট, খুব সুন্দর একটা পার্ট, এই যে একটা পার্ট, পিছনে নিচে একটা তিন লেয়ার, মানে তিন লেয়ার একটা ডিজাইন, কত সুন্দর একটা চমৎকার কারচুপি কাজে কাজ করা ড্রেসটা।
থ্রি লেয়ার, পিছনে সেম
হাতায় কাজ করা আছে, ড্রেসটার পিছনে অনেক সুন্দর করে কাজ করা হবে পিছনটার মধ্যে।
কন্ট্রাস্ট,
সাথে পাবেন কন্ট্রাস্ট একটা প্যান্ট কাট প্লাজো, এই যে সুন্দর একটা কন্ট্রাস্টের প্যান্ট কাট প্লাজো, আর ওন্নাটা থাকবে কাজ করা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques Tuba fashion shop থেকে। আরেকটা ড্রেস দেখাচ্ছি দেখেন, এটাও খুব সুন্দর, আর এই সুতা দিয়ে কাজ করা আছে খুব চমৎকার করে ড্রেসটার মধ্যে। এই দেখেন গ্লাসের কাজ করা আছে, কালারটা ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই ড্রেসটা অবশ্যই নিতে পারেন। ব্ল্যাক এটা আসলে কফি কালার, পিছনে অনেক সুন্দর করে কাজ করা হবে।
কফি কালার,
মানে আমি আপনাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, শুধু ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে, দেখলে কালেকশনটা দেখতে পাবেন। এগুলো প্রত্যেকটা অফার প্রাইস পেয়ে যান। দেখেন কালারটা কত সুন্দর করে কাজ করা, দেখেন ভিউয়ার্স। প্রাইস পড়বে চার হাজার টাকা। চার হাজার টাকা হলে ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব চমৎকার একটা ম্যাজেন্ডা কালার উপরে খুব সুন্দর করে কাজ করা আছে, সারা গারারা ড্রেস। এগুলো কেউ গারারা বলেন কেউ সারারা বলেন, পিছনে কাজ করা আছে, এই যে পিছনে কাজ করা আছে, সাথে হাতা ভিতর দেওয়া আছে, সাথে পাবেন একটা প্যান্ট কাট গারারা, খুব সুন্দর।
হাতা ভিতরে আছে,
প্রাইস পড়বে
আর দিয়ে
চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস এটা। সরি ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে একচল্লিশশো টাকা, চার হাজার একশো টাকা। এখন ব্ল্যাকের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক, সুন্দর একটা ড্রেস ব্ল্যাকের উপরে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে,
একটা একটা
পিছনে কাজ করা আছে, সাথে পাবেন প্যান্ট কাট গারারা, খুব সুন্দর করে কাজ করা হবে গারারাটার মধ্যে। এই যে গারারাটা অনেক সুন্দর, সাথে একটা দোপাট্টা আছে কাজ করা। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর একটা গারারা হবে, দেখেন সম্পূর্ণ জারদুসি কাজ করা। এটা আছে নাইরা কাট স্টাইলে ভিউয়ার্স, নাইরা কাট স্টাইলে গারারা দেখেন, এখানে খুব সুন্দর করে কাটচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এখানে একটু লাইস খুব সুন্দর করে ডিজাইন করা আছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, পিছনে কিন্তু ভিউয়ার্স ড্রেসটা কাজ হবে, খুব সুন্দর করে পিছনে কাজ করা আছে, হাতেও কাজ করা আছে, সাথে দোপাট্টা কাজ করা পাবেন।
ব্যাক সাইডে কাজ আছে, হাতাটা সুন্দর কাজ,
আর প্যান্টও অনেক সুন্দর করে প্যান্টও কাজ করা পাবেন, খুব সুন্দর ফার্সি স্টাইলে হবে এটা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। সাতাইশশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন আমাদের তুবা ফ্যাশন শপতে, ইস্টার্ন মল্লিকা আসলে কালেকশনটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।